একটা সময় ছিল যখন নাকি বাংলা সিনেমার রিলিজের কয়েক মাসের মধ্যেই সেগুলো টিভিতে চলে আসতো এবং জিতের বেশ কিছু সিনেমা আছে সেই সময়কার কথা মনে পড়ছে, যে সময়টা ওই আওয়ারা, জোশ এই সিনেমাগুলো এনেছিল পরপর জিৎ। তো সেই সিনেমাগুলো বক্স অফিসে যেরকম সাফল্য পেয়েছিল, তেমনি যখন নাকি টিভিতে এই সিনেমাগুলো আসতো তখনও টিভি টিআরপি হাই হয়ে যেত এবং এই সিনেমাগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এখনও সেইগুলোই চালানো হয়। তো এতটাই এই সাকসেস এই সিনেমাগুলোতে। এবং পরবর্তী সময়টা যত এগোতে থাকলো বা ওটিটি আসার পর থেকে বিশেষ করে সময়টা কিন্তু বদলে গেল। হলে ব্যবসা তো পড়েছেই, পাশাপাশি এখন টিভিতে সিনেমা আসাটাও কিন্তু একটা সংকট দেখা দিয়েছে। বিশেষ করে রিসেন্টলি কিছু সিনেমার ক্ষেত্রে এই কথাটা আরও বেশি করে প্রযোজ্য। এবার দেখো, সবার পক্ষে হলে গিয়ে দেখা সম্ভব হয় না এবং তারা কিন্তু সিনেমা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করে। বিশেষ করে বাড়ির যে মেয়েরা রয়েছে বা মহিলারা রয়েছে, তারা কিন্তু অবশ্যই অপেক্ষা করে থাকে যে টিভিতে আসবে তারপরে সিনেমা দেখব। তো সবার ক্ষেত্রে ওটিটিতেও সাবস্ক্রিপশন নিয়ে সিনেমা দেখা সম্ভব নয়, যে কারণে তারা অপেক্ষা করে টিভিতে। এবার টিভির বাজার যদি এইভাবে পড়তে থাকে বা নতুন সিনেমার ক্ষেত্রে যদি এরকম সমস্যা আসে, তখন কিন্তু তাদের পক্ষে সিনেমা দেখাটা চাপ হয়ে যাবে। যেমন সঙ্গীত বাংলার ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম যে আগে কিন্তু সমস্ত যত গান আসতো নতুন নতুন সব গান কিন্তু সঙ্গীত বাংলায় দিত, কিন্তু এখন আস্তে আস্তে কী হলো, সেই পুরোনো গানগুলোকেই সঙ্গীত বাংলা চালিয়ে যাচ্ছে, কিন্তু নতুন এখন যে গানগুলো বেরোচ্ছে সেইগুলো কিন্তু সঙ্গীত বাংলায় আর চালানো হচ্ছে না। যার ফলে অনেকে এখনকার নতুন সিনেমার গান সম্বন্ধে কিছু জানতেই পারছে না, কারণ সবাই তো ইউটিউব ইউজ করে না, যে কারণে তাদের পক্ষে কিন্তু অসুবিধা হচ্ছে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা জেনে যাচ্ছে, কিন্তু যারা সোশ্যাল মিডিয়া অতটা ইউজ করে না, বিশেষ করে একটু ভিতরকার দিকে গ্রামগঞ্জের দিকে মানুষজন, তাদের ভরসা হচ্ছে সেই টিভি। কিন্তু সেই টিভিতে যদি বিষয়গুলো না আসে তো তাহলে কিন্তু তারা জানতে পারছে না। এবার যে বিষয়টা দেখা দিয়েছে সেটা হচ্ছে যে আমরা লাস্ট জিতের রাবণ সিনেমাটা দেখেছিলাম, জলসা মুভিজে কিন্তু এসছিল, সেটা ওটিটিতেও যেরকম অ্যাভেলেবেল হয়ে গেছিলো এবং জলসা মুভিজেও সিনেমাটা অ্যাভেলেবেল ছিল, সেখানেও দিয়েছিল। কিন্তু রাবণের থেকেও Chengiz কিন্তু ভালো ব্যবসা দেওয়া একটা সিনেমা, অথচ Chengiz কিন্তু এখনও পর্যন্ত না টিভিতে না ওটিটিতে কোথাও কিন্তু আসেনি। তো এইটা একটা অবশ্যই মহাসংকট বাংলা সিনেমার ক্ষেত্রে আমি বলবো। শুধু Chengiz নয়, এমনকি বাঘা যতীন পর্যন্ত কিন্তু এখনও পর্যন্ত ওটিটিতে অ্যাভেলেবেল নয়। তার মানে বুঝতে পারছো যে সুপারস্টার দেব, জিৎ এদের সিনেমাও কিন্তু এখন ওটিটিতে সেইভাবে সোল্ড হচ্ছে না, অর্থাৎ বিক্রি হচ্ছে না। তার মানে কোথায় গিয়ে আস্তে আস্তে বাংলা সিনেমার ব্যবসাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। হলে তো ছেড়ে দাও, হলে এখন বহু সিনেমা সেইভাবে ব্যবসা করতে পারছে না, কিন্তু একটা ভালো ব্যবসা দেওয়া সিনেমাও যখন ওটিটিতে রিলিজ হতে পারছে না বা টিভিতে আসছে না, সেক্ষেত্রে কিন্তু সংকট একটা বাংলা সিনেমার ক্ষেত্রে দেখা দিয়েছে। বহু মানুষ অপেক্ষা করে রয়েছে যে Chengiz কবে টিভিতে আসবে দেখবে, কিন্তু সেইটা তো দূরস্থ, এখন পর্যন্ত কোনো ওটিটি না ওটিটিতে সেল হয়েছে, না তো কোনো টিভি রাইট এখন পর্যন্ত কোনো আসছে। এবং বাঘাযতীন সিনেমাটা দেবের, যেখানে নাকি প্রজাপতি, টনিক, এই সিনেমাগুলো কিন্তু জি বাংলা কিনে নিয়েছিল, সেখানে বারবার চালিয়েছে, কিন্তু তারপরেও বাঘাযতীনের মতো সিনেমা কিন্তু এখনও পর্যন্ত টিভিতে একটা অ্যাড চালিয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু আসেনি এবং ওটিটিতে পর্যন্ত আসছে না। তার মানে বুঝতে পারছো যে প্রবলেমটা কোথায় গিয়ে আস্তে আস্তে দাঁড়াচ্ছে। এক এক করে তো হলে ব্যবসা বন্ধ হচ্ছে, পাশাপাশি টিভিতে যে রিলিজ করবে সেই বাজারটাও খারাপ হয়ে যাচ্ছে। অর্থাৎ আস্তে আস্তে পুরোপুরি ওটিটি নির্ভর হয়ে যাচ্ছে এবং ওটিটিতেও কিন্তু সমস্ত ছবি সেখানে চান্স পাচ্ছে না এবং কিছু কিছু বেকার ছবি সেইগুলো দেখা যাচ্ছে যে লবি করে সেইগুলো রিলিজ করে দিচ্ছে ওটিটি বলো বা টিভিতেও এমনকি চালিয়ে দিচ্ছে ভুলভাল ছবি, কিন্তু ভালো ছবি সেগুলো কিন্তু ওটিটি নিচ্ছে না বা টিভিতে চলছে না। এইটা নিয়ে রিসেন্টলি মহেন্দ্র সোনি একটা পোস্ট করেছিল, সে তার ফেসবুক বা টুইটারে পোস্ট করেছিল। তো যাই হোক, এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম বা পরবর্তীকালে কিন্তু সিনেমা শুধুমাত্র ওই হল যেটুকু চললো চললো, কিন্তু তারপরে কিন্তু মানুষজন যে টিভিতে ঘরে বসে সিনেমাটা দেখবে তার আর কোনো অপশান থাকবে না। বেশ কিছু কিছু সিনেমা হয়তো আসবে, কিছু সিনেমা আসবেই না। তো সেক্ষেত্রে সেই সিনেমাগুলোর অবস্থা খুবই খারাপ। এবং আমি তো মনে করছি যে মির্জা ছবিটার কী হবে, যদিও তার ওটিটি রাইট হয়তো আড্ডা টাইম আগে থেকে সেটা ব্যবস্থা হয়ে রয়েছে, তো আড্ডা টাইমে আসতে পারে। টিভি রাইটসের কী হবে কোনো ঠিক নেই, কিন্তু জিতের চেঙ্গিজের মতো একটা এত বড় বাজেটের ছবি সেটা পর্যন্ত এত মানে এক বছর ঘুরে গেল, কিন্তু এখনও পর্যন্ত কোনো টিভি ওটিটি কেউ কিন্তু কেনেনি। তো সেটা খুবই একটা অসম্মানজনক ব্যাপার। এবং তার পরবর্তী ছবি মানুষের কথা তো ছেড়েই দাও, যেখানে নাকি চেঙ্গিজের মতো ছবি বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে মানুষ তো চান্স খুবই কম। তো জানি না এবার এই ওটিটি বা টিভি রাইটস এগুলো কী বেসিসে তারা ছবি কেনা বেচা করে। তো এবার দেখা যাক Chengiz, বাঘাযতীন বা মানুষের মতো সিনেমা আমরা কবে টিভির পর্দায় দেখতে পারবো। অবশ্যই অপেক্ষায় রইলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.